তো পুরো দুই মাস পরে ঘরে এসেছি। তো আমাদের ঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাবো। তো দেখে আমার খুব কান্না পাচ্ছে। তো দেখো এই যে পুরো জঙ্গল হয়ে গেছে বাইরের দিকটা। এই যে যেখানে আমরা সবজি টবজি লাগাতাম আর কি, সেই জায়গাটা দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। আর আমার শরীরটাও খুব খারাপ, সর্দি লেগেছে। তো তোমাদেরকে একটু দেখাবো ঘরের ভিতর দিকটা, চলো। এই যে হচ্ছে ঘরের ভিতর দিকটায় যাচ্ছি আমি।
তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম ঘরের ভিতরে। তো এই যে ঘরের ভিতরের হালটা তোমরা একটু দেখো, মাটি পড়ে কি অবস্থা হয়েছে। মানে আমাদের এই ঘরটার উপরে হচ্ছে তোমার মাটির ছাদ, আর আমরা বাড়িতে থাকতে হয়তো বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে মাটিগুলো গলে গলে নিচে পড়েছে। আর এখনই কিন্তু আমরা আসলাম সবেমাত্র। তো এখন দুপুর দুটো বাজে, আর সকাল থেকে কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি, আর এখনই কিন্তু কাজে লেগে পড়তে হবে। তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই এই যে বিড়াই দিয়ে ঘষে ঘষে নোংরাগুলো তুলছে এদিকে, কারণ একা একা এই এত বড় ঘর, মানে একা একা পরিষ্কার করতে গেলে হয়তো আজকে আমাদের ঘরে শোয়াই হবে না, থাকা হবে না। তো সেই কারণে তোমাদের দাদা আর আমি দুজনে মিলেই মানে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর এই শুধু এই রুমটাই নয়, আরও কিন্তু ওইদিকে দুটো তিনটে রুম আছে, সেইগুলোও পরিষ্কার করতে হবে। তো এখন এই রুমটা আর হচ্ছে তোমার রান্নাঘরটা মানে পরিষ্কার করছি। তো এই যে দেখো বাইরের দিকটা টুকটাক পরিষ্কার করে নিয়েছি, আর এই যে রান্নাঘরে আমি কিন্তু এই যে পরিষ্কার করছি। তো এইগুলো মানে ফর্সি বসানো, তো এই এই টাইলসগুলো একটু অন্য ধরনের টাইলস, তো মারাঠিদের ঘর মানে অনেক আগে করা, তার জন্য কিন্তু টাইলসগুলো একটু কালো কালো দেখতে। তো যাই হোক, আমি এই যে ঝাঁটা দিয়ে ঝাড়ু দিচ্ছি এই নোংরাগুলো যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। জানি না কতটা পরিষ্কার করতে পারবো আমি, তো পুরোপুরি পরিষ্কার করার পরে তোমাদেরকে আবার দেখাবো। তো যাই হোক, ঘর তো এখন নোংরা হয়েছে, এটা তো পরিষ্কার করতেই হবে। তো পুরো ঘরটা পরিষ্কার করে তারপরে তোমাদেরকে আবার দেখাবো কতটা পরিষ্কার করতে আমরা পেরেছি। তো এই যে ঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি বেডটা এই যে পরিষ্কার করে নিয়েছি, আর বেডের উপর একটা এই যে মুছে নিচ্ছি ভালো করে। তো এখন কিন্তু রাত সাড়ে নটা বাজে, এখনও কিন্তু স্নান করাও হয়নি আর খাওয়া দাওয়াও হয়নি সারাদিনে আজকে। তো বাড়ির থেকে আসার সময় ট্রেনের ভিতর খাওয়ার জন্য যে চিড়ে ভাজাগুলো এনেছিলাম ওইগুলো আমরা আজকে খেয়ে সারাদিন কাটিয়ে দিয়েছি। আর এই যে ফাইনালি দেখো আমরা ঘর পরিষ্কার করে ফেলেছি।
তো যাই হোক, তাড়াতাড়ি তোমাদেরকে একটু দেখাই কতটা পরিষ্কার হয়েছে। এখন একটু ভালো লাগছে, কারণ প্রথম এসে যেমন দেখেছিলাম আমার তো খুবই খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিলো কান্না করে দিই আমি একদম পুরো, মানে এতটাই নোংরা হয়েছিল ঘর, দেখে ভীষণই খারাপ লাগছিল আমার। তো দেখো এই যে এখন কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এখন কিন্তু রাত দশটা বাজে। তো এখন স্নান করব, তারপরে কিন্তু রান্না করে তারপরে খাওয়া দাওয়া পরে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাইনি, কারণ খুবই মানে কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিও করার টাইমই ছিল না একদমই। তো রাজদীপ যতটা পেরেছে ও একটু তুলেছে, আর আমিও দেখিয়েছি তোমাদেরকে। তো যাই হোক, বাই বাই সবাইকে, ভালো থেকো।